সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা সবাই দেখতে পারতেছেন আমাদের বাংলাদেশের অবৈধ সরকারের অবৈধ উপদেষ্টা আসিফ মাহমুদ এখন দেশ থেকে পালিয়ে দুবাই এসেছে। এখানে তার কিছু শরণার্থী এসেছে। অবৈধ ইউনূস সরকারের অবৈধ উপদেষ্টা, ভুয়া উপদেষ্টা আসিফ মাহমুদ। লোক ফলো করো, গাড়ি বা করো। আও আও, তুমি তুমি আমার লগে, তুমি আমার লগে।
তুমি কো বারোই যাত্র ও ভালো মানুষ আছে লোক বুঝছো না। আর আমরা ইয়ে করার চেষ্টা করলাম, ফলো করার চেষ্টা করলাম, ফলো টার্মিনালের তো
আপনারা সবাই জানেন যে এটা হচ্ছে মধ্যপ্রাচ্য আরব আমিরাত। এখানে সকল ধরনের রাজনৈতিক বাধা নিষিদ্ধ সবকিছু, রাজনৈতিকভাবে অনেক কিছু নিষেধ আছে, যার জন্য আমরা তার উপরে অ্যাকশনে যেতে পারতেছি না, কিন্তু আমরা তাকে ফলো করতেছি, আমরা তাকে লক্ষ্য করতেছি ইনশাল্লাহ। আমরা এখানে এয়ারপোর্টে ইতিমধ্যে অনেক আমাদের প্রাণপ্রিয় মুজিব সৈনিক অনেক বাইরে আছেন, আমরা তাকে ফলো করতেছি ইনশাল্লাহ।
এই মাদার চোদ
অবৈধ সরকারের অবৈধ উপদেষ্টা আসিফ মাহমুদ চোর।
ওই বইব খালি এয়ারপোর্ট থেকে বাড়ানো ঠিক বা
আচ্ছা, একটা মানুষজন দেখতেছে যে আমি লাইভ করতেছি, তারপরেও আইসা মানে ফোন দিতেছে। ভাই কেউ কল দিবেন না, দয়া করে কেউ কল দিবেন না, আমি লাইভ করতেছি, দয়া করে কেউ কল দিবেন না।
ও তো area area six six check in area six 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 তাড়াতাড়ি আও।
ছবি তুলতো, ছবি তুলো, ছবি তুলো।
হুম একত্রিশ ছিয়ানব্বই গাড়ি একত্রিশ থ্রি ওয়ান নাইন সিক্স।
লাইভের এবার লাইভ চলে আমি যাই।
না না, এবারে না। রে এয়ারপোর্ট দিতে হইতো না রে ভাই রে।
এয়ারপোর্ট নাইলে বান্দির পারে অন্য বিটি নিলাম। বাবা তোমার কথা বলছো খান দেব খান হবাই না।
হ্যাঁ বন্ধু মজিদ, তুই গাড়ি আনস না গিয়া, গাড়ি আনস না গিয়া, তুই নিস নাকি গাড়ি পাহরস না, তুই পাহরিয়া আস না, তুই কিতা দেরি করস কেন? এই এটা দাদা একটা ট্যাক্সি খেলাও, দাদা একটা ট্যাক্সি খেলাও, ও ট্যাক্সিটা খেলা করে যাও, কুইক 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 দাদা, গাড়ি বা করতে বা করতে যাইব কি?